আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন এমন একটা আলুর চিপস এর রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এভাবে আলুর চিপস তৈরি করে আপনি এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। খেতেও কিন্তু খুব ভালো লাগে। বাসায় তৈরি স্বাস্থ্যকর আলুর চিপস রেসিপি। এখন তো বাজারে অনেক নতুন আলু পাওয়া যাচ্ছে, এই নতুন আলু দিয়ে এই আলুর চিপসটা তৈরি করে দেখতে পারেন। তো চলেন দেখি কথা না বাড়িয়ে আলুর চিপস তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি আলুর চিপস তৈরি করার জন্য তিন কেজি আলু নিয়েছি, এটা নতুন আলু। আমি একটা গামলায় পানি নিয়েছি। এখন আলুটার খোসা ছাড়িয়ে নেব। আলুটার খোসা ছাড়িয়ে আলুটা কেটে সঙ্গে সঙ্গেই পানির মধ্যে দিয়ে দিব। এতে করে আলুটা কিন্তু কেটে রাখার পরও কালো হবে না। নতুন আলু দিয়ে এই চিপসটা খেতে কিন্তু ভীষণ মজার। আলুটা খুব ভালোভাবে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুটা আমি একটু মোটা সাইজ করেই কেটে নিব। আপনারা চাইলে একটু পাতলা করে আলুটা কেটে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় মোটা করে আলুর চিপসটা কেটে নিলে বা আলুটা কেটে নিলে তেলে ভেজে নেওয়ার পর খেতে আমার কাছে বেশি ভালো লাগে। মোটা করে কেটে নিলে এই আলুর চিপসটা শুকাইতে দুই দিন মতো সময় লাগে, এটা একটা ঝামেলা। তারপরও খেতে যখন ভালো লাগে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? আমি এভাবে সবগুলো আলু খোসা ছাড়িয়ে কেটে সঙ্গে সঙ্গেই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। যে এখানে আমি আলুগুলো কেটে সঙ্গে সঙ্গে পানির মধ্যে দিয়ে দিয়েছি। আমি আলুটা কিন্তু তিন চারবার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি, এতে করে আলুর কষগুলো বের হয়ে যাবে। আর আলুটা আমি রাতের বেলা কেটে রেখে দিয়েছি, সারা রাত থাকার পরও কিন্তু আলুটা কালো হয়ে যাবে না। পরের দিন সকালে এই যে আলুটা দেখেন, আলুটা কিন্তু কালো হয়ে যায়নি। সারা রাত রেখে দিয়েছিলাম পানির মধ্যে। এখন আবারও খুব ভালোভাবে দুইবার ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি। চুলার পর হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। পানির মধ্যে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। এই লবণটা দেওয়ার কারণে এই আলুর চিপসটা খেতে ভালো লাগবে। যেহেতু পানির মধ্যে আমরা লবণ দিচ্ছি, লবণের পরিমাপটা একটু বেশি করেই দিতে হবে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিব।
খুব বেশি জাল করব না, বলক চলে আসলে মিনিট খানেক জাল করে নিয়ে চুলাটা বন্ধ করে দিব। এর থেকে বেশি আলুটা সেদ্ধ করে নিলে আলুটা ভেঙে যাবে। আলুর মধ্যে বলক চলে এসেছে। আমি মিনিট খানেক জাল করে চুলাটা বন্ধ করে পানি ঝরিয়ে আলুটা উঠিয়ে নিব। খুব ভালোভাবে বলক চলে এসেছে, আলু জাল করা হয়ে গেছে। এখন আমি একটা স্ট্যান্ডারের সাহায্যে পানি ঝরিয়ে নিব, একটা জালির মধ্যে রেখে দেব। এতে খুব ভালোভাবে পানিটা ঝরে যাবে। আমি সবগুলো আলু উঠিয়ে নিয়েছি। পানিটা খুব ভালোভাবে ঝরে গিয়েছে। এখন আলুটা রোদে শুকানোর পালা। আলুটা আমি ছাদে রোদের মধ্যে শুকাতে দিয়ে দিব। এই যে চলে এসেছে ছাদে। ছাদে একটা পাতলা সুতি কাপড় বিছিয়ে নিয়েছি। এখন আলুটা এক পিস এক পিস করে শুকাতে দিচ্ছি। আমি একটু মোটা করে আলুটা কেটে নিয়েছি, সেজন্য আলুটা আমার শুকাতে দুই দিন সময় লাগবে। আপনারা যদি এর থেকে পাতলা করে আলু কেটে নেন তাহলে আলুটা একদিনের মধ্যেই শুকিয়ে যাবে। আমি এই যে সব আলুগুলো রোদে শুকাতে দিয়ে দিয়েছি, দুই দিন খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এই যে শুকানোর পর আলুটা দেখেন, আলুর এই চিপসগুলো দেখতে কেমন হয়েছে। এই আলুর চিপসটা এখন আপনি এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। এক বছরের চেয়েও বেশি সংরক্ষণ করা যাবে। মাঝে মাঝে একটু রোদে দিলেই হবে। যেহেতু আমার অল্প পরিমাণের এই আলু, এটা কয়দিন থাকবে আমি জানি না আমার ঘরে। আপনারা চাইলে বেশি পরিমাণে তৈরি করে বছরের পর বছর সংরক্ষণ করতে পারেন। এখন আলুর চিপসগুলো আপনাদের মাঝে ভেজে শেয়ার করছি। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা আমার একটু কমই হয়েছে দেওয়া, আর একটু বেশি তেলে দিয়ে আলুগুলো ভেজে নিলে খুব দ্রুত ভেজে নেওয়া যাবে। তারপরও দেখেন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আলুর চিপসগুলো ভেজে নেওয়া যাচ্ছে। এভাবে আমি আলুর চিপসগুলো ভেজে নিয়েছি। এখন খেয়ে আপনাদের মাঝে শেয়ার করছি। আমার কাছে খেতে এতটাই ভালো লাগে কি আর বলবো। চাইলে এভাবে বাসায় আলুর চিপস তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আমার এই সহজ আলুর চিপসের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।